তার চোর বাহিনী, তার চোর যারা ছিল, চোর লীগ, তারা কিন্তু এখনো যায়নি। আমাদের মাঝে চোর লীগ ঢুকেছে, সে অনেকের মানি ব্যাগ চুরি করছে, মোবাইল চুরি করছে। সবাই সচেতন থাকবেন। এই শেখ হাসিনা যে চোর বাহিনী তৈরি করে দিয়ে গেছে, সে ব্যাপারে আপনারা চোর সচেতন থাকবেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক আহনাফ শাহিদ খান।
বন্ধুগণ, আমাদের আন্দোলন কিন্তু শেষ হয়ে যায়নি। আন্দোলনের একটা ধাপ শেষ হয়েছে যে ফ্যাসিবাদী রেজিমের পতন ঘটিয়েছি, কিন্তু এখনো ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘটানো বাকি আছে। এখানেই শেষ নয়, ফ্যাসিবাদী ব্যবস্থার মানে মূলোৎপাটন করার পরেও আমাদের রাষ্ট্র পুনর্গঠন করতে হবে, আর না হয় আমাদের স্বাধীনতার যে মূল্য সেটা থাকবে না। এর একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে এই হাইকোর্টে থাকা শপথবদ্ধ রাজনীতিবিদদের ধরে টেনে নামানো। এই শপথবদ্ধ রাজনীতিবিদরা এই দেশের বিচার ব্যবস্থার উপর জনগণের বিশ্বাস উঠিয়ে নিয়েছিল। আপনারা জানেন, যখন কারফিউর মধ্যে শেখ হাসিনা সরকার নির্বিচারে গুলি চালাচ্ছিল, কিছু মানবিক আইনজীবী আমাদের পক্ষে দাঁড়িয়ে বলেছিলেন, রিট করেছিলেন যেটা হাইকোর্ট নির্দেশনা দেয় গুলি চালানো বন্ধ হোক নির্বিচারে। কিন্তু এই শপথবদ্ধ রাজনীতিবিদরা তারা একটি অসুস্থতার কারণ দেখিয়ে আসে না, তারা হচ্ছে যে লাল ফিতা দৌড়াতে রেখেছিল এবং শেষ পর্যন্ত এই রিটটাকে, যে পুলিশ জনগণের উপর গুলি চালাচ্ছে, সেটাকে খারিজ করে দেয়। তার মানে এটা প্রমাণ করে এই বিচারপতিদের হাতে শহীদের রক্তের দাগ, আবু সাইদের রক্তের দাগ লেগে আছে। এদেরকে আমরা বাংলাদেশের মাটিতে এক ইঞ্চি জায়গা দেব না। বন্ধুগণ, আমাদেরকে সতর্ক থাকতে হবে। জনতার এই বিজয়কে এই শেখ হাসিনা মেনে নিতে পারছে না। তারা যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, এই টাকা দেশের সন্ত্রাসীদের মধ্যে টাকা আর অস্ত্র দিয়ে দিয়েছে। আপনারা জানেন, মোহাম্মদপুরের এমপি নানক, সে হচ্ছে সন্ত্রাসীদের হাতে লাখ লাখ টাকা এবং অস্ত্র দিয়ে দিচ্ছে দেশের নৈরাজ্য তৈরি করতে। সুতরাং বন্ধুগণ, আমাদেরকে সচেতন ভাবে মাঠে অবস্থান করতে হবে এবং রাষ্ট্র পুনর্গঠন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে শান্তিপূর্ণভাবে জোরালো অবস্থান ধরে রাখবো।
সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী ছাত্র জনতা, একটু স্লোগানটা একটু থামাই।
ছাত্র জনতা, আমাদের মাঝে সুপ্রিম কোর্টের অনেক মহামান্য আইনজীবীরা এসেছেন, আমাদের মাঝে অনেক শিক্ষকরা এসেছেন, তারা আমাদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছেন। আমরা তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাতে চাই এবং বলতে চাই, প্রতিটি সময় যতবারই এই ফ্যাসিস্ট রিজিম, যতবারই ফ্যাসিজম কায়েম হবে, আপনাদের মতো যারা মেরুদণ্ড শক্তওয়ালা মানুষেরা রয়েছে, তারা ছাত্র জনতার পাশে এসে দাঁড়াবে। আপনাদের দাঁড়ানো আমাদের শক্তি যোগায়, আমরা ভরসা পাই, আমরা প্রতিবার নতুন করে দাঁড়ানোর রাজপথে আসার হিম্মত পেয়ে যাই। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মাঝে সবাইকে একটু চুপ করার জন্য আহ্বান করছি। পেছনে কেউ কথা বলেন না। প্রিয় সহযোদ্ধারা, আপনারা কি আমাদেরকে সহযোগিতা করবেন? আপনারা কি চুপ থাকবেন? আপনারা একটু চুপ হবেন? আমরা একটু কথা বলবো, আমরা একটু কথা বলবো। সকলকে শান্তিপূর্ণভাবে আমাদের কথা শোনার জন্য অনুরোধ করছি। সকলকে শান্তিপূর্ণভাবে আমাদের কথা শোনার জন্য অনুরোধ করছি। আমাদের কিছু নির্দেশনা আছে, আমরা কিছু কথা বলবো। ভাই, সবাই আপনারা আপনারা বলেন, যারা দাঁড়িয়ে আছেন তারা বলছেন, আমাদেরকে।